আজকের হাটের লোকেশন ঢাকা বগুড়া মহাসড়কের পোড়াবাড়ি বাস স্ট্যান্ড নেমে রিক্সা, অটো বা অটো রিক্সায় মাথাপ্রতি 5 টাকা ভাড়া দিয়ে মাত্র 5 থেকে 10 মিনিটের মধ্যেই আজকের হাটে পৌঁছে গেলাম ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমরা আজকে আসছি সিরাজগঞ্জ জেলার কামারখন্দ উপজেলার বড়ধুল হাটে। যারা হাটকে দেখতে পছন্দ করেন, যারা হাটের মানুষকে পছন্দ করেন, যারা মাটির মানুষকে পছন্দ করেন, আমার সাথে থাকেন। আজকের হাটের A to Z আপনাদের দেখানোর চেষ্টা করব, আমার সাথে থাকেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
মার্শাল্লাহ মাছ নিয়েছেন ভাই। দর্শক, হাটের মধ্যে সবচেয়ে বেটার দোকান। উনি আপনার সম্পর্কে কি হয়?
ফুয়াতো ভাই।
পাটার ব্যবসা করেন।
জি,
এই মাছগুলো কোত্থেকে নিয়ে আসেন?
সিরাজগঞ্জ আড়ত থেকে,
সে অনুসারে বলতে যে কি সলঙ্গা।
রামাচর সলঙ্গা।
এটা কি দেশি মাগুর?
জি, এটা দেশি মাছ।
কত করে কেজি?
ওটা 600 টাকা কেজি।
600। এই কাতলটা
কাতল 350 টাকা কেজি।
350। মার্শাল্লাহ। এটা কি মাছ ভাই?
সিলভার কাপ 200 টাকা কেজি।
সিলভার কত করে? 200 টাকা কেজি। ওটা কি মাছ?
বাটা মাছ 200 টাকা কেজি।
বাটা কত করে? 200 টাকা কেজি। এই মাছটা ফাইন ভাই। ওটা কি বলে?
বাঁশপাতারি 1000 টাকা কেজি।
বাঁশপাতি কত করে? 1000 টাকা কেজি। ওই যে বলতেছে গাগরা
ওটা গেরে হলকে 700 টাকা কেজি।
700। রুই মাছ, চিংড়িটা,
রুই মাছ 300 টাকা কেজি। চিংড়ি 700 টাকা কেজি।
চিংড়িটা, চিংড়ি কোথাকার?
700 টাকা কেজি। চিংড়ি ওটা হলে গেলে আর মোকামের মাছ আর কি।
তো তাজা তো আছে ভাই, তার মানে ইয়ের তাজা, আইসের তাজা, আইস বরফের তাজা।
না, তাজা না। হ্যাঁ হ্যাঁ, ওটা রাইসের টাকা।
দাম কেমন এবার এই সপ্তাহের সাথে গত সপ্তাহের দাম কেমন?
ওই হয়তো 20 টাকা কম বেশি হয় আর কি।
মানে খুব একটা কম বেশি নাই।
না।
ঠিক আছে, ভালো থাকে না। আসসালামু আলাইকুম।
দাদা ভালো আছেন?
হ্যাঁ দাদা ভালো আছি দাদা।
এই মাছগুলো কোথেকে আনেন আপনারা?
এগুলা তারাস নিম গাছের মাছ দাদা।
নিমগাছি আড়ত আছে, আর একটা তো আড়ত আছে বোধ হয় ইয়াতে, কি বলে আপনার
হ্যাঁ নিম গাছে আড়ত আছে, ওই মৈছুটি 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 আড়ত আছে।
মৈশুটি। আচ্ছা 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 আচ্ছা। ট্যাংরা কত বিক্রি করতেছেন?
আপনার হচ্ছে 210 টাকা। ট্যাংরা দাদা বেচতেছে এটা 400 টাকা কেজি।
400 টাকা কেজি। এটা কি মানুষ?
আর ওটা কালীবাউস, কালীবাউস 260 আর 240 টাকাও রাখা যাবে।
কালীবাস কত করে? আচ্ছা আচ্ছা। আর এটা কি মাছ?
ওটা জাপানির মাছ, জাপানি ওটা বেচতে 220 টাকা কেজি।
জাপানি কত করে? 220।
আর 10 টাকা দেন।
বাংলা বাংলা
বাগনা 180 টাকা। কাকা 210 টাকা আছে কিন্তু, 10 টাকা আছে, 10 টাকা আজকে কিন্তু 10 টাকা কম দিয়ে গেলেন। হ্যাঁ বলেন দাদা।
এটা কি মাছ ভাই দাদা?
এটা নলা মাছ দাদা, নলা এটা 220 200 টাকা কেজি বিক্রি হচ্ছে।
নলা কত করে? ওটা মিকে কত করে?
ওটা মিরকা মাছ, মিরকা আমরা বিক্রি করতেছি আজকের বাজারে 180 টাকা।
টেপা
টেপা বলতে মাছ নাই তো, ওটা জাপানি মাছ, এটা বাগনা মাছ।
ওই বাংলা। তো দর্শক দেখেন দোকানটা ফাইন সাজাইছে, পছন্দ সেই জন্য দেখেন ফাইনগুলো ডালা করে, মানে আসলে এক এক এলাকার দোকান কিন্তু এক এক সিস্টেম।
আর মাছ এগুলা ভালো, নিম গাছের ওদিকে লাল মাটি, লাল মাটির মাছ খাইতে ভালো, কালো মাটির মাছ থেকে লাল মাটির মাছ ভালো।
লাল মাটি মাছ ভালো না? বাজারের দাম কি সবচেয়ে বেশি না কম দাদা?
আজকের বাজার একটু বেশি, হ্যাঁ একটু বলতে মনে 400 টাকা কেজিতে 10-20 টাকা বেশি আছে।
একটু বেশি। এদিকে সকালে মোকাম করেন নাকি 11টার মোকাম করেন?
এটা আপনার 10টার মোকাম।
10টার মোকাম হয়। তাছাড়া তো আপনাদের সমস্যা হয়ে যায়,
হ্যাঁ সকালে মোকামের মাছের দাম বেশি থাকে।
দাম বেশি থাকে না?
হ্যাঁ সকালে সব ওগুলা ঢাকা যাবে, বাংলাদেশ সব জায়গায় চলে যায়।
ওইগুলো কি ঢাকা ঢোকা চলে যায়?
সিরাজগঞ্জের মাছ, উত্তরবঙ্গের মাছ, উত্তরবঙ্গের মাছগুলো ভালো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে দাদা, ভালো থাকে না?
মনে করেন দেখা যাচ্ছে আপনার খুলনার মাছের থেকে আর সিরাজগঞ্জের মাছের মাটির গুণের মাছ ভালো হয়। খুলনার মাছ ওকে কালো মাটি না, খুলনার মাছের দাম কিন্তু কম, সব সময় কেজিতে 50, 60, 100 কম আছে কিছু কিছু মাছ খুলনার মাছ।
হুম। আচ্ছা আচ্ছা।
আপনার সিরাজগঞ্জের মাছ অনেক স্বাদও ভালো, মাটির গুণে মাছ।
স্বাদও ভালো, টেস্ট ভালো, মাটি গুনে মাছ।
যেরকম একটা জিনিস ময়মনসিংহের মাছ বলতে
ময়মনসিংহের মাছও তো খারাপ না অবশ্য, সব মাছ না, ময়মনসিংহ কিছু মাছ, পাঙ্গাস।
পাঙ্গাসের জন্য ময়মনসিংহের মাটি হিসাবে ভালো, ময়মনসিংহের মাটিটা ভালো।
ঠিক আছে দাদা, ভালো থাকে না?
ওকে ভাই।
এটা কি পদ্মার রায়েক? যমুনা, মানে সিরাজগঞ্জ যমুনা। কত করে কেজি?
ওটা 320 টাকা কেজি,
320 টাকা। আর এই যে ইয়া,
এটা 400 টাকা কেজি।
এটা কি মাছ?
এটা হচ্ছে চেলা, পিয়ালি,
400 টাকা কেজি। আর আপনার নাম আছেন কি ওটা? জিএল কত করে?
জিয়াল 400 টাকা কেজি।
বড়টা বাইসে নিলে বাইসে 400, আর বাসা ছাড়া
এটা 320 টাকা কেজি।
320। ওটা কি মাছ?
ওটা শিং,
ওই যে ওটা গুদা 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 গুদা। মোয়া কত করে?
মোয়া 400।
400।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। ওই কয় গাছ নিয়ে আসছিলেন?
এখানে দুই গাছ অল্প করে পারছি।
দুই গাছ অল্প করে পারছেন।
হ্যাঁ, অল্প করে।
গাছ কি আপনার একবার কেনা?
জি, গাছ একবার কেনা।
কটা গাছ কিনছেন?
গাছ প্রায় 15-16 টাকা কিনছি।
1500টা এলাকায়।
জি, এলাকায়।
আর বিক্রি করতেছে কত করে?
এক তাল 15 টাকা, বিসি একটা 5 টাকা।
একটা
তাল একটা 15 টাকা আর বিসি একটা 5 টাকা।
বিচি থাকে কটা?
তিনটা চারটা ঠিক নাই, এখানটা দুইটাও থাকে।
তিনটা চারটা। দর্শক দেখেন, আগের মতো কাকা ওই তালের রস আমরা খাই না, তাই না? অত কাঁচাতাই খাই। বেচাকেনা খুব ভিড় না এখন সিজন। ঠিক আছে, ভালো থাকে না। আসসালামু আলাইকুম। দর্শক দেখেন পাশে কিন্তু আমার ইয়ে আছে লিচু। কাকা লিচু লুজ পাবা না কারণ ঘটনা কি? লুজ করে কি করতেছেন কে?
আমরা লুজ করে বিক্রি করি, জমা বানতে টাইম লাগে, কামলাবের বেশি খরচা হয়, এই জন্য।
তাতে কি কাস্টমারের পোষায় না লস হয় কোনটা?
না, কাস্টমারের পোষায়, আমাদেরও পোষায়।
না কিন্তু আমি কিন্তু দেখছি, শোনেন, আমি মনে করছি এক সময় যে বোধহয় সস্তা, বোধহয় লুচি বোধহয় সস্তা, কিন্তু বাড়ি যে করে দিই না ঠিকই আছে, যে লাউ সেই কদুই, দাম সমানই, যে যেভাবে নেয় এলো হিসাব।
না না, দাম সমানই।
কত করে কেজি না কিভাবে?
160 টাকা কেজি।
160 টাকা কেজি। মাশাআল্লাহ। কটা হয় কেজিতে?
কেজি বাইসে না নিলে এভাবে নিলে পারে 50-55 টাকা হবে
50। ঠিক আছে, ভালো থাকেন না। ব্যবসা কেমন হতেছে?
ইনশাল্লাহ।
ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। দর্শক দেখেন হাটের মধ্যে মানে হাটের যে মুখরোচক খাবার ভাই শেষ হয়ে গেছে। নিমকি না, ওই যে নিমকি না, নিমকি কত করে?
15 টাকা সব।
15 টাকা 100। আর এটা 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 কি ভাই?
তিলের নই, তিলের মটকা
তিলের নাড়ু না মটকা? কত করে কেজি?
200 টাকা, এরও 200 টাকা।
আর এটা আমাকে এটা 20 টাকা দেন, 20 টাকা দেন। দর্শক হাটের অবস্থা দেখেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? শাক কার? শাক তো ভালো হয় না, ঘটনা কি
ঘটনা ওই খরা তো বইছে,
এই রোদে গরমে? ও লস হয় না আপনার? আপনাদের লস হয়ে গেছে তো মনে হয়।
লস তো বই
আর সাথে কি লাগাছিলেন? আর
আরো মেলা দিন আছে, হয় মন নাই।
কি কি লাগাছিলেন? মনে হয় বেশি শেষ করছেন, ওগুলো তো লাভ হয়েছে। যাক মার্শাল্লাহ। কত করে আটি?
10 টাকা।
10। দেখছেন সস্তা, দেখছেন 10 টাকা আটি। ঢেঁড়স কার আপনার? নিতেছেন ঢেঁড়স কার? ঢেঁড়স, আরে ঢেঁড়স, ঢেঁড়স কত কাকা? এই যে ঢেঁড়স কার?
আছে আছে।
যাক যাক, এখন আমারই। কত করে কেজি আপনি বলেন, কত করে কেজি? কত করে বিক্রি করতেছে? 20 টাকা। আপনি বেগুন? হ্যাঁ, কত করে? পোকা তো পোকা তো আনছেন কে? হ্যাঁ হ্যাঁ, কন
বাগুন আনছিলাম বেশি হলে কুয়া বাড়াইছি,
আচ্ছা, তো এগুলো দিয়ে যান, পোকা তো।
তাই তো দিতেছি 5 টাকা দিলাম।
কত করে কেজি? পোকা 5 টাকা কেজি। বেশ, 5 টাকা তো কথা না, কিন্তু খাইতে পারবে কি?
হ্যাঁ, খেয়ে এই জ্বালাই বাদ দেবো, আর বরাবর ভালো।
কেউ করে খেতে পারবে কত দেয়? ওই জালে বাদ যাবো, বরাবর থাকবে, বুঝেন?
হ্যাঁ, বরাবর।
হ্যাঁ বেচেন। আর ভালো করে কত করে বিক্রি করছেন?
ভালো গোলা, ভালো গোলা বেচা হয়েছে 20 টাকা, 25 টাকা, আবার 15 টাকা।
হ্যাঁ তাই না? তাহলে 15 টাকা বেশি কি লাভ হয়?
লাভ নাই নিজের খেতে তা।
ওই তো লাভ কি হচ্ছে, আপনি চার্জে করতেছেন, লাভ হইতেছে, চাষে কি লাভ হইতেছে? হইতেছে না? আচ্ছা ঠিক আছে, ভালো থাকে না। আসসালামু আলাইকুম। উদ্যোক্তা, শিক্ষিত উদ্যোক্তা দেখেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই এই যে আপনি আর কি কি চাষ করেন, এর সাথে কি করবেন একটু দেখি।
এতে করলা আছে, বেগুন আছে, কুমড়া আছে, এই
তারপরে আচ্ছা, তারপর তারপর বেগুন, করলা।
আর চাল কুমড়া।
আচ্ছা, এই যে চালগুলো কত করে বিক্রি করতেছেন?
এই তো বেচতেছি 15 টাকা, 20 টাকা, 20 টাকা।
15 টাকা, 20 টাকা। আর বেগুন
বেগুন বেচতেছি 15 টাকা, 20 টাকা।
আমার সাথে 15 টাকা চাইছেন, দিচ্ছি আমি।
আবার 2 কেজি 15 টাকা, 30 টাকা বলে দিচ্ছি, তা তো নিল না।
তাদের যে 15 টাকা কেজি বেগুন বেচতেছে, তাহলে পোষাচ্ছে আপনার?
হ্যাঁ, না পোষাচ্ছে না, লস হচ্ছে, মেলা টাকা লস হচ্ছে।
কেমন লস হচ্ছে বলেন একটু।
কারণ এক ডিশে মারালে মনে করেন 2 ডিশে মারালে যে টাকা যে ই হয়, পোকার আমদানি আর বেশি, আর হে আমদানি তো আমার তো খরচার টাকা ওঠে না।
আচ্ছা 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 আচ্ছা, মানে পোকা দমনের যে ওষুধ দিচ্ছে সেটাই হচ্ছে না।
1 কেজি বাগান তুলতে লাগে 3 টাকা কেজি। না, হে টাকায় উঠতেছে না,
দর্শক, কঠিন অবস্থা। আসলে আমরা যারা ভোক্তা তারা মনে করে যে খাচ্ছি যে বেশি দাম, কিন্তু আসলে যে কৃষক যে উৎপাদন করতে যে কি কষ্ট খরচ হচ্ছে, সেটা কষ্ট তো আছেই,
কঠিন অবস্থা। কি কষ্ট। আর বাধ্যতামূলক আর মনে করেন যে চাষ ছেড়ে লাগবে, তাছাড়া বুদ্ধি নাই।
এছাড়া কোনো বুদ্ধি নাই।
না না, এই যে মানে কইতেছে 20 টাকা চাইতেছি, কয় 15 টাকা,
কিন্তু আপনার তো পোষাচ্ছে না,
15 টাকা। আর বাড়ির থেকে আসতে গেলে নাকি 150 টাকা গাড়ি ভাড়া, আবার যাতে নাকি 100 টাকা গাড়ি ভাড়া, তাহলে 250 টাকা।
আবার তুলতে খরচ।
তাহলে 250 টাকা মানে 3টা পিস 2টা পিস নাই কাটতে গেলে তাহলে কি হইব?
ঠিক আছে, ভালো থাকেন।
1000 টাকা মন বেচলি তাহলে সে আপনার কোনো রকম আবাদ করা যাবে। আর যদি 1000-এর নিচে হয় তাহলে আর বেগুনের আবাদ করা যাবে না।
তার মানে
ওষুধ খরচ, হ্যাঁ, মানে 1 কেজি বেগুনে 10 টাকা 12 টাকা খরচ হয়।
এর বেশি প্রচুর খরচ আছে, আর আমরা বেচতেছি 10 টাকা,
আমরা বেচতেছি 10 টাকা 15 টাকা 12 টাকা, কাস্টমার নেই।
তাও কাস্টমার পাচ্ছি না,
আর একখান খেতে নিরেবের গেলে, একবার নিরেবের গেলে 2000 টাকা লাগে, 15 শতক জমি
টাকা হলেই শেষ।
অনেক শেষ। আর একবার কীটনাশক এক সিরিয়াল দিলে 700 টাকা, সপ্তাহে 3বার দেওয়া লাগে।
700 টাকার কি সপ্তাহে যায়?
মানে সপ্তাহে 3বার ওষুধ দেওয়া লাগে। এক সপ্তাহে 2100 টাকার ওষুধ যায়, আর সপ্তাহে 3000 টাকার বেগুন বেচা যায় না।
কৃষকের কথা ভাই, বাস্তব কৃষকের কথা। ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম। আল্লাহ খুব ভালো।
আমি সকাল সম্ভবত হাটে আসছি, হাট লাগার আগে, কিন্তু সূর্য দেখতেছি যে মিষ্টি কুমড়া এই হাটে সবচেয়ে বেশি। এলাকায় কি চাষ হয়?
না,
তাহলে ঘটনা কি, এলাকার লোক বেশি খায়?
এটা নিয়ে আসা নাকি ওটা নাটোর জেলার
কোত্থেকে নিয়ে আসেন? কিন্তু এত দোকান কেন, মিষ্টি কুমড়া দোকান এত কেন?
খাওয়া নাগে
নাকি সেল বেশি হয়?
না, সেল হয় না, নিয়ে ইনে দেখেন না অবস্থা।
আজকে কত পিস নিয়ে আসলেন?
হ্যাঁ, এই 70-80
আজকে নিয়ে আসলেন কত পিস? আপনি 70-80 পিস, এটা 70-80 পিস, ওটা 70-80 পিস। তাহলে এলাকার লোক মিষ্টি কুমড়া বেশি খায়?
খাইতেছে না তো, দেখতেন না।
কত করে পিস বিক্রি করতেছেন?
30, 40, 50।
মানে এটার দাম বেশি, ওজনের উপর দাম।
না, পিস বা
তে কত করে পিস এটা
ওটা 35-40 টাকা বেচা যায়,
পিস? আর ওই যে বড়টা, বড়টা
ওটা 60 টাকা বেচা যায়।
মানে ওজন, ইয়ে ওজনের উপরে, ওই তো বড় ছোট বড় উপরে না বেচার ভালো হইতেছে না,
না, বেচাই নিয়ে একবারে খারাপ।
একবারে খারাপ না। আচ্ছা ঠিক আছে, ভালো থাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এবার ঠিক আছে। গরম
এক কেজি দেয়? হ্যাঁ, 30 টাকা কেজি।
কাকা, গরম পড়ছে না? আহারে কি গরম পড়ছে মার্শাল্লাহ। কাকা ওই যে মিষ্টি কুমড়া কত করে বিক্রি করতেছেন?
ওটা 30 টাকা কেজি।
আর যে উস্তা, আর এই যে নতুন ফসল কিন্তু এটা, এটা কি আমাদের আপনাদের এলাকা হয়?
উস্তা 30 টাকা কেজি। এটা 40 টাকা কেজি। আর বগুড়া
বগুড়া নাকি আপনার ঝিনাইদহ বগুড়া থেকে হয়?
না, বগুড়া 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 40।
কত করে কেজি বিক্রি করতেছেন? 40। পটল, পটল 30।
পটল 30 টাকা।
কাকা এটা কি বলে?
ওটা বটবটি আনাজ বলে।
বটবট কেজি বাও, 1 কেজি আছে এটা।
আমার নাই, 8-20 টাকা।
কত কেজি? 8-20। আচ্ছা, তাহলে এই যে নতুন ফসল কেমন খাচ্ছে ফল?
এটা 40 40 টাকা।
40 টাকা কেজি। হ্যাঁ, বাঙালি আমরা দাম বেশি হলে খুব খাই, যখন দাম কমে তখন স্বাদ লাগে না, তাই না?
7 টাকা।
যে দাম বেশি কথা খেয়াল করেন, তাই না? এখন দাম বেশি, দাম ফুরে যেতেছে। যদি অনেক কমে যে 20 টাকা কেজি দাম করে দেশে তৈরি করেছে তখন আর খাবে না। হ্যাঁ, এটা স্বাদ লাগে না। ঠিক আছে কাকা, ভালো থাকে না। আসসালামু আলাইকুম। বড়ধুল হাট থেকে আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে কোনো এক পর্বে, কোনো এক সময়, কোনো এক হাটে, কোনো এক স্থানে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।